এগুলো প্লেট। আর কি আছে দেখো তো, এগুলো সুন্দর। আচ্ছা,
ফুল লেগে যাচ্ছে।
ফুল দেখা যাচ্ছে?
হ্যাঁ, এটা
কই ফুল? আচ্ছা, আর কি আছে দেখো তো,
আর একটা বাটি আছে।
বাটি কই? সবগুলো বের করো।
সবগুলো বের করে ফেলে, সবগুলো তো বের করতে পারছি না,
কেন
এটা করতে পারছি না রে।
এটা খুলতে পারছি না যে? ওই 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 বের হয়েছে?
এটা অনেক সুন্দর বাটি, বড় বড় বাটি। এটা এটা বড় বাটি, এটা আর ছোট বড় বাটি। এটা ছোট বাটি, এটাও ছোট বাটি।
খুব সুন্দর আছে এগুলা। ওখানে ওখানে নাস্তা রাখো না, ছোটোটার মধ্যে নাস্তা রাখো, এগুলো রাখো না ছোটোটার মধ্যে।
এগুলো কি?
দেখো ওগুলো, ওগুলো তুমি খুলো, টানো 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 টানো। এই আমাদের আমাকে নাস্তা খাও।
এটা জিলাপি। হয়ে গেছে,
রাখো ওখানে রাখো,
এখানে
এখানে ছোটোটার মধ্যে রাখো। হ্যাঁ, সবগুলো খুলে ফেলো, দিয়ে ফেলো ওখানে,
এখানে দিয়ে দিই,
ওখানে এখানে রাখবে।
সবগুলো তো রাখে দিই।
একটাতে নাও, একটাতে নাও, সবগুলা দিয়ে একটাতে নাও, ছোটটাতে নাও সবগুলো।
এটা এটা ছোটটা দিয়ে দিই।
ফুল যাচ্ছে।
আর আছে,
আরও আছে, আর আছে।
আছে।
তুমি একটা খাও তো ওখান থেকে। তুমি খাবে না? তুমি খাও না মনে হয়, খাও এগুলা।
তাই
না।
বলো কি
জিলাপি।
এটা আম্মুকে দিও।
মুখে এগুলো কি মুখে এগুলো কি দিচ্ছে যে? আজকে দোকান আজকে দোকানে যেতে হবে, দোকানে যেতে হবে।
হুম
এগুলো দাদুনিদের বাসায় দিয়ে আসো। এটা এটা তোমার আম্মুকে দিও, এটা তুমি খাইও, এটা দাদুনির বাসায় দিও। বাটিতে
এটা আমাকে আমাদের
আগে আগে দাদুনিগুলো দিয়ে আসো, তুমি বাটিতে বাটিতে করে নিয়ে যাও।
আজকে
তোমারটা দিয়ে ফেলিও না আবার, বুঝছো? তোমারটা তোমার হাতে রাখিও।
তুমি কোথায় আছে? পালাতেছো কেন? যাও। হাঁটো।
জিলাপি।
আমা আমা গরম না? জিলাপি খুব টেস্ট।
হুম।
এই তুমি এখানে তাকাইছো কেন? হ্যাঁ, তোমার বলো, তোমারটা কই? তুমি খাচ্ছ না কেন? হুম, আজকে গান শিখছো? পড়া যাবে?
গান শুনছি, গান শিখছি।
বুঝি নাই। আজকে গান শিখছো? কোনটা শিখছো যে?
লাপা
লাফা লাফা খাই গাও তো,
লাপা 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 লাপা
আমি শোনা যাচ্ছে না, বড় করে।
লাপা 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 লালে লাপা লা বন্ধুরা মুখে লাগে রে পালা লা বন্ধুরে চলে নিয়ে বেবেজি সাগরে সকে খেলাম।
হ্যাঁ
হুম, তারপর
লাপা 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 লালেং লাপা লা বন্ধুরে মুখে লাগে লা লাপা লাপা লাপা
ভেঙে যাবে।
খাইবে লাগা দিন।
কই
উঠতে যাচ্ছে রে
উঠে যাচ্ছ যে?
না
হ্যাঁ।
খাবো না।
কোথায় যাচ্ছ যে?
এখানে বল।
কোনটা? জেলি কাপ এগুলা নাকি এটা? কোনটা দেখা দাও, দেখা দিতে হবে। এটা? হ্যাঁ, এটা কোনটা? জেলি কাপ এগুলা নাকি এটা? কোনটা দেখা দাও, দেখা দিতে হবে। এটা? হ্যাঁ, এটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তুমি এত রাতে কোথায় গেছিলে? গ্যারেজে দাঁড়াও। ওই হ্যাঁ, তুমি এই কিনেছিস এগুলা? দেখি কি কিনেছ। ওদিকে কোথায় চলে যাচ্ছে? ওয়েট, আমি আসতেছি না। নাস্তা পাওয়ার পর আমাকে বলে গেছে।
এটা ফেলে দিই।
ফেলে দাও, আচ্ছা এর ভিতরে রাখো। সিক্স বাহু দিয়ে এসো।
ফালতু জিলাপি হাইবা তো। তুমি কি নিছো? ওগুলো ঢুকে রাখো, গাদা গোদা সকালে খাওয়া না।
সাদাইটা ফিরে লাগো বলে
যাও ফ্রিজে রাখো।
কেন তুমি লাগো?
তাছাড়া এগুলো কি
হ্যাঁ আচ্ছা ভালো, এটা
দেখাইতে পারবা?
হ্যাঁ, লালটা হাতে বলে কিন্তু এটা এটা তো লাগতেছে না,
এটা তো দর হয়ে গেছে,
এটা হয়ে যায়। এটা খুলে দাও।
এটা ফুটা হয়ে গেছে।
এবার আমি কি করবো?
হুম।
ঢোকান ঢুকবে না তো।
মেঘ
হুম,
মেঘ।
তুমি আর গিয়ে।
<laughs>